হাই ফ্রেন্ড, ছেলে আর আমি এই যে আমরা আইসক্রিম, দুটো আইসক্রিম নিয়েছি। কে কত মানে আগে শেষ করতে পারি।
শেষ করতে হবে।
আমাদের টাইম বটন নেই, টাইম দিচ্ছি না আমরা, শুধু কি হুম টাইম এই যে নিচে আমাদের মানে ইয়াতেই পড়ছে, সেই টাইমটা নিয়ে আমরা বলছি যে ভিডিও ভিডিওর যে একটা টাইম হয় সেই টাইমটা দিয়ে আমরা স্টার্ট করে এখান থেকেই, তোমরা দেখতে পাচ্ছ না কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা এইভাবেই বানাচ্ছি ভিডিওটা।
নিচে টাইম রয়েছে। স্টার্ট। হুম, স্টার্ট।
স্টার্ট। হুম এই যে কে লঙ্কা খাবে? হুম
না লেবু।
না না, দেখ আজ তাড়াতাড়ি খাচ্ছে। তুই কথা বল। হুম আমি ফার্স্ট, আমি ফার্স্ট হয়ে গেছি, আমি ফার্স্ট।
আমি সে আমি ফার্স্ট।
ঠিক আছে, এই ভিডিওটা আপনারা দেখুন, আমাদের মা ছেলের ভিডিও, একটু চ্যালেঞ্জ শো করলাম আমরা। অত ভালো করি নাই কিন্তু তবু করেছি, আমাদের যেমন আমাদের মতন করেছি, আমরা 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 মতন করেছি, অন্যদের মতন আমরা নই, আমাদের আমরা আমরা আপনাদের মতন করেছি।
হাত।